Outstanding কিছু একটা ওরা চিন্তা করে প্রতি বছরই। আমি জানি না আসলে, আমি মাকে বলছি এলাম থাকার জন্য, যে কোনো একদিন হয়তো যেতে পারে, তার আগে অ্যানাউন্স করতে পারে।
করবো বেশি।
হ্যাঁ, সুকা আনছেন, সুকা আগে ইয়ে ইয়ে কর সুকা, রিপন ভাই রিপন ভাই আবার সুকা। সবকিছু মেনটেন করতে হয়, সবকিছু যদি মেনটেন না করে গাইস তাহলে তো হবে না। আমার ভালো লাগে না, আমার জন্য best. Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আমি আজকের ব্লগটি এখন স্টার্ট করলাম। গাইস আমার খাওয়া দাওয়া করতে করতে তো গাইস সন্ধ্যাই হয়ে যায়, আপনারা সেটা জানেন। তো কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে আমি এখন উঠলাম। তো দেখাই আমি ঘরে কে কি করতেছেন। আর আজকের ব্লগটি গাইস এভাবেই শুরু করছি, আপনারা দেখতে পারতেছেন। তো এই দেখুন সন্ধ্যা আরতি চলতেছে ঘরে, মা আরতি করতেছেন। তো কিভাবে আরতি করেন গাইস, এভাবে আরতি চলে আমাদের ঘরে প্রতিদিন। সন্ধ্যা কীর্তন করে সন্ধ্যা আরতি করেন, তারপর গিয়ে সন্ধ্যার ভোগ দেওয়া হবে। ভাই দেখে পিসিমণি বসে দেখতেন দেখতেছেন। যাই হোক, মা আর পিছনে ঠাকুর ঘরের কাজে ব্যস্ত। আমি যাই একটু নিচে দিকে। স্বাক্ষর গাইস বাসায় নেই বোধহয়, স্বাক্ষর বেরিয়ে পড়েছে। কারণ হচ্ছে সামনেই তো সরস্বতী পুজো, ও বাসায় থাকার কথা না। স্বাক্ষর গেছে কি নাকি বাড়িয়া? ও গেছে নি? আর তুমি দাঁড়া, টিভি দাঁড়া। রিপন ভাই টিভি দেখতেছে। আর স্বাক্ষর নাকি কিছুক্ষণ আগে বেরিয়েছে, কারণ গাইস সামনে সরস্বতী পুজো, ও বাসায় থাকবে এটা তো হতেই পারে না সরস্বতী পুজোর আগে, কারণ ওদের আহ সংগঠনের পুজো আছে, প্রতি বছর ওদের সংগঠনের পুজো ওরা করে, তো পুজোতে ওকে সময় দিতে হয় আর কি। যাই হোক, তো সন্ধ্যার সময় কিছু একটু একটা খেতে হবে। কি খাবো? এক কাপ ব্ল্যাক কফি খেতে হবে। আর আমি তো তাছাড়া কিছু খাই না, বিস্কিট বাস্কিট অনেক কিছু থাকে ঘরে, বাট আমি এগুলো খাই না, আমার ভালো লাগে না। আমার জন্য বেস্ট হচ্ছে এক কাপ কফি বা কম হলে এক কাপ চা আর কি, আর কিছু না, মানে রং চা। গাইজ আমার কফি তৈরি করে দিয়ে যাচ্ছে উপরে। তো আর গাইস কয়েকদিন কিন্তু বিদ্যুৎ থাকছে না আমাদের মৌলভীবাজার শহরের চারদিকে অনেক এক একটা এলাকায়। হবো কারেন্ট থাকতো না কোনদিন, হঠাৎ করে আমি জানি না কোনদিন জানতাম না, কারণ আজকে আসেন না পশ্চিম বাজারের দিকে।
কালকে নি
হ্যাঁ গাইস আমাদের মৌলভীবাজারের এক এক দিন এক এক এলাকায় কিন্তু বিদ্যুৎ থাকছে না, সকাল থেকে রাত অবধি হয়তো। তো আমাদের এলাকায় কবে থাকছে না সেটা আমি জানি না আসলে, আমি মাকে বলছি এলাকা থাকার জন্য, যে কোনো একদিন হয়তো যেতে পারে, তার আগে অ্যানাউন্স করতে পারে।
করবো বেশি।
হ্যাঁ, তো অ্যানাউন্স করবো সবসময় তার খেয়াল থাকবো নি। হ্যাঁ গাইস খেয়াল বলতে কি একটা জিনিস কি, মানে পানিটা নিয়ে ভরে রাখতে হবে আর কি ট্যাঙ্কিতে, এতটুকু আর কিছু লাগবে না। আর সব কিছু আমাদের পারফেক্ট আছে, কারেন্ট গেলেও সমস্যা হবে না, জাস্ট পানিটা লোড করে রাখতে হবে ট্যাঙ্কিতে।
পানি এমনি লড়তা, পানি এমনি লড়তা।
হ্যাঁ এটা ঠিক, পানি লোড থাকলে অনেক সময় থাকে না, অনেক সময় দেখা যায় ইয়ে থাকে না, লোড পানি থাকে না ট্যাঙ্কিতে।
হ্যাঁ, খেয়াল করে রেখে বুঝছো নি?
তুলবো নে।
যাই হোক গাইজ, এদিকে মা আরতি শেষ করেছেন মাত্র, ভোগ দিচ্ছেন গোপালকে। তো guys, this is next day morning. সকাল সকাল ওয়ার্কআউট কমপ্লিট করে আসলাম। আর গতকালকে রাত্রে কথা হয়েছিল যে বিদ্যুৎ থাকবে না এই কয়েকদিনের মধ্যে, যে কোনো একদিন। তো এই দিনটা কিন্তু আজকে সকাল থেকে বিদ্যুৎ নেই, হয়তো সন্ধ্যার সময় আসবে। টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা হতেই পারে, এক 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 এলাকায় বিদ্যুৎ নেই গাইজ। যাই হোক, তো আমি এখন আমার পোস্ট ওয়ার্কআউট মিল নেবো। আমার পোস্ট ওয়ার্কআউট মিলে আছে দেখুন, আজকে দই নিলাম, চিয়া সিড নিলাম, ওটস নিলাম, কলা নিলাম, মধু নিলাম, আর খেজুরটাকে আজকে শেষ হয়ে গেছে তাই খেজুরটা নিতে পারিনি। আর সাথে একটা বয়েল এগ নিয়ে নিলাম। তো এটা দিয়ে কিন্তু সারাদিন আমার চলে যাবে আজকে। যাই হোক, আর এদিকে কারেন্ট তো গাইস আইপিএস আছে, আইপিএস এর প্রবলেম হলো সব লাইটগুলো তো আর আইপিএস দেওয়া যায় না, তাই কয়েকটা লাইটে দিয়ে দিচ্ছি আর কি, তাই একটু অন্ধকার লাগতেই পারে। এদিকে রিপন ভাই সবকিছু অ্যারেঞ্জ করতেছে আজকে রান্না বান্নার। কি দাও সব কিছু রেডি করে রাখা নাকি তা?
মাংস, সুকা।
আচ্ছা, সুকা গাইস মাংস আর চুকা বলতেছে, এটা হচ্ছে টক হবে লাল শাক দিয়ে, টমেটো দিয়ে চক টক হবে।
গুলা মাছের তরকারি।
আর এটা হচ্ছে গাইস মাংস, মানে হাঁসের হাঁসের মাংস এটা।
মাংস।
আর এটা হাঁসের মাংস, কত কয়েকদিন আগের ব্লগে দেখেছিলেন বাবা নিয়ে এসেছিলেন।
গুলা মাছ আছে, গুলা মাছ
হ্যাঁ, গুলশা মাছ।
ওটা।
হ্যাঁ গাইস, গুলশা মাছ আর পাবদা মাছ, ভ্যারাইটিস কিছু মাছ কেটে রেখেছে, তো এগুলো রান্না হবে আর কি। আর মা এখন ঠাকুর ঘরে আছেন, ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে এসে রান্না বসাবেন আর কি। আর আমি আমার ব্রেকফাস্টটা সেরে যাবো দোকানে, দোকান টোকান খুলে দিতে হবে। আমার তো বেশ কাজ, দোকান টোকান খুলে দেয়া, খুলে দিয়ে আসা, সারাদিন দোকানদারি করা, সবকিছু মেনটেন করতে হয়। সবকিছু যদি মেনটেন না করে গাইস তাহলে তো হবে না। যাই হোক, তো আমি এখন ব্রেকফাস্টটা শেষ করে যাব। আর কথা হচ্ছে আপনাদের সাথে দোকান থেকে আসার পর আসি গিয়ে দোকান থেকে। গাইস এদিকে দেখুন মায়ের রান্না শুরু আজকে। আহ তো আপনারা দেখেছিলেন আগে যে রিপন ভাই সবকিছু অ্যারেঞ্জ করে রেখেছিল, আর আমি দোকান থেকে একটা রাউন্ড দিয়ে আসলাম। এদিকে মা রান্না শুরু করে দিয়েছেন। এদিকে দেখুন আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে। তো সেন্টটাও কিন্তু খুব ভালো বেরিয়েছে, ভালো লাগছে কিন্তু। হাঁসের মাংস কতদিন বাদে রান্নায়?
জানি না, আসল মাংস তো কম খাও।
গায়ে হাঁসের মাংস কিন্তু কম আনা হয় বাসায়, মা খান না বেদায় আনা হয় না, গায়ে অ্যালার্জির কারণে আনা হয় না, অ্যাটলিস্ট করে প্রচুর অ্যালার্জি দেখা হয়, অ্যালার্জির কারণে আনা হয় না।
হ্যাঁ, আমি
আর সাথে দেখুন পাবদা মাছ ভাজি হচ্ছে, তারপর এটা হচ্ছে বেগুন ভাজি হবে, এটা গুলশা মাছ ভাজি হবে নাকি? এটা গুলশা মাছের ভাজি হবে, টমেটো এগুলা তো আছেই সাথে।
হ্যাঁ রাঁধছি, টক রাঁধছি।
আহ সুকা রাঁধছেন? সুকা আগে ইয়ে আবার সুকা, রিপন ভাই রিপন ভাই আবার সুকা আস্তে আস্তে শেষ।
আমি রাঁধছি। না, এটা ছোট মাছ।
টক রান্না হয়ে গেছে। যে রিপন ভাই আগে বলেছিল চুকা রান্না হবে, তো এই চুকাটা রান্না হয়ে গেছে আজকে। এটা হচ্ছে, এটা ইয়ে নেই আলু মাছ, ছোট ছোট আনু মাছের মতো ছোট ছোট একটা মাছ, অন্য নিয়ে মাছ খাইছি রান্না হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে।
আলু মাছ নাই, কিতা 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 মাছ লইনা মাছ নুনিয়া।
মা যেহেতু হাঁসের মাংস খান না, তো এগুলো তো মা খাবেন, হাঁসের মাংস কিন্তু আমরা খাবো। তো গাইস এদিকে দেখুন এখন খাওয়া দাওয়া চলতেছে, রুটি আর হাঁসের মাংস দিয়ে। দেখো তুমি খাইছো নি গাইস? খাওয়া দাওয়া শেষ করে দিয়েছেন, সবাই খাইছো না?
না, তুমি লই যাও, আমি
গাইস দেখুন স্বাক্ষর খাইতেছে এদিকে, আর ব্রাউন আটা রুটি আর হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে। দেখুন এটা হচ্ছে হাঁসের মাংস, একদম কষিয়ে রান্না হয়েছে, আর এটা হচ্ছে পাবদা মাছ ভাজি। তো সবার খাওয়া দাওয়া শেষ মোটামুটি, শুধু আমি বাকি আছি আর কি। তো খাওয়া দাওয়াটা শেষ করি। আর এদিকে দেখুন স্বাক্ষর মুভি দেখতেছে, মুভি দেখে দেখে খায়ও সবসময়। তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম, এসে আমরা দুই ভাই এদিকে বসে গল্প করছিলাম, ভাবলাম একটু শুট নিয়ে নেই। আর এখন তো গাইস এন্ডিং এর সময় চলে এসেছে ব্লগের। তো স্বাক্ষরকে গাইস ইদানিং আপনারা ব্লগে খুব কম দেখতেছেন, কারণ হচ্ছে ও সারাদিনই দৌড়াদৌড়িতে থাকে, সামনেই পুজো, পুজো নিয়ে ব্যস্ত থাকে প্রচুর। ও কিন্তু ওদের কমিটির সেক্রেটারি, মানে সম্পাদক, সম্পাদক গাইস, যার কারণে ও একটু ব্যস্ত থাকে ইদানিং সব থেকে বেশি। যাই হোক তো, আর ওদের পুজোটা গাইস, পুজোর থিমগুলা কিন্তু খুবই ভালো লাগে, মানে Outstanding কিছু একটা ওরা চিন্তা করে প্রতি বছরই, খুবই মানে সুন্দর থিম তৈরি করে প্রতি বছর। তো এবারও কিছু একটা ডেফিনেটলি হবে নাকি তাই ভাই? হুম, তো গাইস তা তা আপনারা পুজোর সময় বসে দেখতে পারবেন, অবশ্যই পুজো উপলক্ষে ব্লগ তো আসবেই, আপনারা দেখবেন।
আবার আবার বলবো।
যাই হোক তো আজকে ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.